নমস্কার, আমি অরিন্দম শর্মা, B tv Report থেকে বলছি। একটা বিষয় মেন স্ট্রিম মিডিয়াগুলি খুব সুন্দরভাবে এড়িয়ে যায় সব সময়। কেন বা এড়াবে না? এড়াবে এই কারণেই, বিজ্ঞাপনের অভাব ঘটিবে। আমাদের মতো ছোট ছোট ইউটিউবের প্রতিবেদক যারা আছে তাদের সেসব হ্যাপা মোটেই নেই। তাই মন খুলে যা বাস্তব তা তুলে ধরতে কোনো কার্পণ্য আমরা করি না। সুপ্রিম কোর্ট কী বলেছিল আর রাজ্য সরকার কি শুনেছে নাকি না শোনার ভান করছে, আমি চাকরিহারা যোগ্য অযোগ্যদের এই গোলমালের বিষয়ে যেটা বলতে চাইছি, এসএসসি বলেছিল টেন্টেড যারা, তারা কি করেছে না সাদা খাতা জমা দিয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, প্যানেলে বাইরে গিয়ে চাকরি পেয়েছে, বাতিল হওয়া প্যানেল থেকে চাকরি পেয়েছে, এরা অযোগ্য, এরা আর পরীক্ষায় বসতে পারবে না, বেতনে ফেরত দিতে হবে সুদ সমেত। কিন্তু সেসব তো দূরস্থ। তাদের জন্য সরকার যেন সহানুভূতির একটা ডালি মেলে ধরেছেন, হাত ভালোভাবেই বাড়িয়ে দিয়েছেন সহানুভূতি দেখছি। সুপ্রিম কোর্ট কি বলেছে? এই বাতিলরা পূর্বে যদি কেউ অন্য কোনো বিভাগে কাজ করত, সেই চাকরি ছেড়ে দিয়ে শিক্ষকতার চাকরি অথবা গ্রুপ সি গ্রুপ ডিতে এসেছে, তারা পূর্বের পদে ফিরে যেতে পারে। তার জন্য দরকার হলে রাজ্য সরকার অতিরিক্ত পদ ক্রিয়েট করতে পারে। কিন্তু মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছেন অন্য ডিপার্টমেন্টে যোগদান করতে পারবে। এটা আবার কেমন কথা হলো? ডাহা মিথ্যা কথা, রাজ্যের ডাহা মিথ্যা আশ্বাস। দেখুন আর কোন কোন জায়গায় এই এই মিথ্যা মিথ্যাচারিতা আমরা দেখছি। রিভিউ পিটিশনের বিষয়টি দেখুন, রিভিউ পিটিশন তো দূরের কথা, কিউরেটিভ পিটিশনও আর কিচ্ছু হবে না। সম্পূর্ণ নির্দেশ মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। সরকার বলছে নিয়োগ প্রক্রিয়াও চলুক, আমরা সুপ্রিম কোর্টের চাকরি ফেরাবার লড়াইও জারি রাখব। এই লড়াই হচ্ছে ললিপপ চোষানোর লড়াই মশাই। হতবাক শিক্ষকদের ক্ষোভ প্রশমিত করে রাখার একটা কৌশল ছাড়া কিচ্ছু নয়। এবার মোদ্দা কথায় আসা যাক। এই যে পিছনের দরজা দিয়ে অযোগ্যদের অন্য ডিপার্টমেন্টের দরজা খুলবার চেষ্টা করছে সরকার, যখন এই চেষ্টাটা হবে তখনই মামলা ঠুকবে কেউ না কেউ। তারপর কী হবে? সমস্ত ঘেটে ঘ হয়ে ঝুলে যাবে, আবার অপেক্ষাকৃত জটিল অবস্থার সৃষ্টি হবেই। এবার প্রশ্নের মুখে প্রাথমিকে ছত্রিশ হাজার বাতিলের প্রশ্ন। বিচারপতি গঙ্গোপাধ্যায় ঢাকের সমেত বিসর্জনের কথা বলেছেন এক সময়।
আদালতের নির্দেশে নম্বর বিভাজনের তালিকায় তাদের থেকে কম নম্বর পেয়ে চাকরির সুপারিশ পেয়েছে একশো ষোলো জন ভুক্তভোগী মামলা ঠুকেছিল। মামলা এগিয়ে চলেছে। যদি সত্যিই ঢাকি সমেত বিসর্জন ঘটে যায়, তবে তা এসএসসির দুর্ঘটনাকেও ছাড়িয়ে যাবে। বাঁচার অধিকার রাস্তায় গড়াগড়ি খাবে। কারো ব্যাংক লোন, কারো কঠিন চিকিৎসার খরচ অনিশ্চিত হয়ে পড়বে। ছাব্বিশ হাজারের সুদিনের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে, যেমন যেমন মানে পরিণত হয়ে গেছে, তেমনি ছত্রিশ হাজারেরও খিদের আর্তনাদ বাংলার আকাশকে ভারী করে তুলবে। মানুষ মানুষকে প্রশ্ন করবে, আপনাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? অবাক চাহনি, নির্বাক মানুষ গড়ার কারিগর। দেখুন দেখুন দর্শক, গন্তব্য কালীঘাট পুলিশ স্টেশন নয়, ওদের নিয়ে যাওয়া হচ্ছে জাহান্নামে, অনিশ্চিত ভবিষ্যতের পথে। শিক্ষা ব্যবস্থার কফিনে শেষ পেরেকটা পুঁতে দেবে এই রাজ্য সরকার। যেসব হতভাগ্য চাকরিহারাদের কফিনে যে পেরেকটা পুঁতে ছিলেন নবান্ন থেকে মুখ্যমন্ত্রী প্রেস মিট করে পরীক্ষায় বসার ঘোষণার মাধ্যমে। অদৃষ্টের নির্মম পরিহাস, চুরি করলো চোর, ধরা পড়ল গৃহস্থ। একজন স্বপ্নদ্রষ্টার স্বপ্ন সফল স্বপ্ন সফল হতে সময় লেগে যায় চল্লিশটা বছর। সফল স্বপ্ন যদি চল্লিশ সেকেন্ড ভেঙে যায়, দায়টা কার? যে ভাঙলো তার না নিজের?